Welcome to our channel Godhuli. Please like and subscribe. এখন শুনবেন একটি মজার শ্রুতিনাটক কত্তাগিন্নীর বাকযুদ্ধ, কণ্ঠাভিনয়ে সবুজ ভুঁই ও সোমা ভুঁই।
একটু যে জানালাটা খুলে রাখবো তার উপায় নাই, মিছিল, খালি মিছিল আর মিছিল। সরকার তুমি জবাব দাও। বলি সরকার কেন জবাব দেবে শুনি?
সত্যিই তো, তোমার সামনে সরকারের নামে বলা কি চারটিখানি কথা নাকি? চালাকি পায়। হ্যাঁ,
কি ফুটকাটা হচ্ছে? বেশ, তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি এই সংসার থেকে পদত্যাগ করলুম।
এই নিয়ে কবার হলো না, মানে সকালে পদত্যাগ, রাত্রে প্রত্যাহার, এ তো তোমার কাছে নতুন কিছু নয়, এই তো চলছে এখন।
মানে বেশ করব, হাজার বার করব। আমার সংসার থেকে আমি পদত্যাগ করি আর প্রত্যাহার করি, তাতে কার কি শুনি?
হা হা, অত সোজা নয়, আগে নোটিশ দিতে হবে, তাছাড়া উপযুক্ত লোক না পাওয়া পর্যন্ত তোমায় কাজ চালিয়ে যেতে হবে।
কি আমার জায়গায় নতুন লোক বসাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তলে তলে তোমার এই মতলব? বেশ, আমি আমৃত্যু অনশন শুরু করলাম, দেখি আমায় ঠেকাই কে।
এই মানে আমৃত্যু অনশনটা কদিন বাদে করলে হতো না?
কেন?
না মানে মানে মাসের শেষ তো, এই ধরো একটা অনশন করতে গেলে কত কী লাগে বলো তো? প্যান্ডেল লাগে, মাইক লাগে, ফুলের মালা, ফলের রস, এসব জোগাড় করতে করতে আমার লাইফটা যে একেবারে লোডশেডিং হয়ে যাবে গো।
হোক গে হোক গে হোক গে, যে সংসারে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সেখানে একমাত্র প্রতিকার হলো অনশন।
কেন, সংসারে আইন শৃঙ্খলার কি অভাব হলো গো?
বলি এটা কি একটা সংসার?
হুম,
বলি এই যে এতদিন আমি তোমার সংসার করছি, তুমি তুমি আমার জন্য কি করেছো?
হ্যাঁ, হুম, কেন, সংসার করেছি, তোমাকে বিয়ে করেছি,
হ্যাঁ, এটা কি একটা কিছু করা নাকি?
করা না, এটা সবচেয়ে বেশি করা তো তোমাকে সহ্য করা, আর বিয়ে করে পড়লো আমার হাতে হাত করা।
তখন মনে ছিল না যখন বলেছিলে তোমার সারা জীবনের ভাত কাপড়ের ভার নিলাম?
হ্যাঁ, মনে তো আমার ঠিকই ছিল, শুধু ভাত আর কাপড়ের ভাতটা আমি নিয়েছিলাম। তাহলে এই ভাতের সাথে মাছ, মাংস, ডিম, কাপড়ের সাথে তোমার এই পেটিকোট, ব্লাউজ, সায়া, ম্যাক্সি, এইসবের ভাত তো আমি নিইনি বাবা।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, খুব হয়েছে। সংসারে তো কিছু দেখোনি, এদিকে ছেলেটা যে একেবারে বকে গেল।
কেন, খোকার আবার কি হলো?
কি আর হবে, ঘুমের ঘোরে তিয়াস তিয়াস বলে চেঁচাচ্ছে।
পিয়াস তো এ সে আবার কি গো?
ছেলে তোমার ষাট গাঁটটা খেলছে।
হ্যাঁ, তো তাকে গাঁটটা মারতে পারো না?
হুম, তুমি কি করো? তোমার লজ্জা করে না?
লজ্জা লজ্জা, ঘৃণা, ভয়, তোমাকে বিয়ে করে আমি তিনই করেছি জয়।
ওরা মিনসের কথা শুনলে গা জ্বলে যায়।
এই রে, এদিকে মিনসের মুখ পোড়া দেখে উনুনে ভাত পড়ে যে একেবারে ছাই হয়ে গেল গো, সে খেয়াল আছে?
বলি, আতপ চালের পিন্ডিগুলো কে তোমাকে আনতে বলেছে শুনি?
তা আমি কি করবো বলো? রেশনের মূল্য তালিকায় দেখলো এই সেদ্ধ চাল কাটা, ময়দা কাটা, সুজি সোজা সুজি কাটা, সেদ্ধ চাল ফুরিয়ে গেছে, তাই আতপ চাল।
বলি, ফুরিয়ে যায় কেন?
এই অভ্যেস করিয়ে নিচ্ছে, বিধবা হলে যাতে অসুবিধা না হয়।
গা জ্বালানো কথাগুলো শুনলে আমার পিত্তি জ্বলে যায়।
আহ, সরকার না দিলে আমরা কোথায় পাবো বলো তো?
বলি, সরকার কেন দেবে শুনি? নিজের হিম্মত নেই? তুমি তো পুরুষ মানুষ, তোমার লজ্জা করে না সরকারের কাছে হাত পাততে?
আহা, লজ্জার কি আছে, সরকার দিলে নিশ্চয়ই আনতুম।
সরকার কেন দেবে শুনি? সরকার কি তোমার বাড়িতে একদিনও পাত পাড়তে এসেছে?
এই সরকারই তো আমাদের একমাত্র ভরসা।
এতই যদি বোঝো তাহলে কোথায় কোথায় সরকারের নামে দোষ দাও কেন?
তাহলে সরকার দোষ করলে বলতে পারবো না?
না, বলবে না। সরকার যদি এতই খারাপ তাহলে সরকার বাড়ির মেয়েকে বিয়ে করতে গিয়েছিলে কেন?
এই মরেছে। আচ্ছা, তুমি কি বুঝতে কি বোঝো বলো তো?
থাক, তোমায় আর আমাকে বোঝাতে হবে না।
আরে বাবা, এই সরকার সেই সরকার নয়।
শোনো, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, জানো? ভুলে যেও না, আমিও শ্যামবাজারের প্রীতম সরকারের মেয়ে সুভাষিনী।
হ্যাঁ, সে তো তোমার সুন্দর মতো মুখের কথা শুনে বুঝতে পারছি তুমি সুভাষিনী, কি সুন্দর তোমার মুখের ভাষা।
দেখো দেখো, এই শেষবারের মতো আমি বলে দিচ্ছি, ফের যদি কোনোদিন তুমি আমার বাপের বাড়ির নামে দোষ দিয়েছো, আমি ওই কড়ি কাঠে ঝুলে পড়ব।
হ্যাঁ, ভগবান কি আমার দিকে মুখ তুলে চাইবেন? সে সৌভাগ্য কি আমার হবে?
কি কি বললে?
না না, কিছু না, মানে ইয়ে বলছিলাম কি, বাড়িওয়ালার পারমিশন নিয়েছো?
কেন কেন?
হ্যাঁ, না তুমি যদি ওই চেহারা নিয়ে ঝুলে পড়ো তাহলে বাড়ি শুদ্ধ একেবারে গুজরাটের ভূমিকম্পের মতো ভেঙে পড়বে গো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি রেল লাইনে গোলা দেব।
দিও না, দিও না, রেল লাইনে গলা দিও না,
হ্যাঁ, কেন শুনি?
ওখানে একদম টাইমের ঠিক নেই। দেখবে তুমি লাইনে গলা দিয়ে পড়েই আছো, পড়েই আছো, পড়েই আছো, ওদিকে গাড়ি লেট আসছে না।
ঠিক আছে, তাহলে গায়ে কেরোসিন ঢেলে আগুনে পুড়ে আমি মরবই।
খবরদার খবরদার, কেরোসিন তেলে একদম হাত দেবে না। তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে এক লিটার কেরোসিন তেল জোগাড় করেছে কি তোমার গায়ে ঢালার জন্য? মরতে হয় অন্য কিছু করে মরো, কেরোসিন তেলে তুমি একদম হাত দেবে না।
বেশ বেশ বেশ, আমি বিষ খাবো, তবু আত্মহত্যা করে এর প্রতিশোধ আমি নেবই নেব।
এই দেখো, এই বলছি কি, এত অখাদ্য কুখাদ্য খেয়েও যখন তুমি পটল তোলোনি, তাহলে ওই বিষও তোমার ঠিক হজম হয়ে যাবে গো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাই বলছিলাম কি, আত্মহত্যা যদি করতেই হয় করো করো, কিন্তু অন্য দিন করো, আজকের দিনটা থাক।
কেন আজকের দিনটা থাকবে কেন শুনি?
হ্যাঁ না মানে ইয়ে, আজকে সন্ধ্যে শোয়ে না দুখানা সিনেমার টিকিট কিনে এনেছি।
ও হ্যাঁ
হ্যাঁ, হিন্দি ছবি, শুধু ঝাড়পিট, ঢিসুম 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 ঢিসুম।
বেশ, তবে আজকের দিনটা ছেড়ে দিই, কি বলো?
যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়েই দাও।
কাল কিন্তু আমি আত্মহত্যা করবই করব।
হ্যাঁ হ্যাঁ, কাল, হ্যাঁ করো না, কাল করো, কাল করো।
কালকে আমাকে কিন্তু বারণ করতে পারবে না।
একদম না, আমি কথা দিলাম, কোনো হ্যাঁ কোনো বারণ করবো না।
ঠিক,
কাল তোমাকে আমি ঠিক বিষ এনে দেবো, তোমার আত্মহত্যা করো। এখন সিনেমায় চলো।
তাহলে চলো সিনেমায়, চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো চলো, সিনেমায় চলো।
নাটকটি ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আপনারা আমাদের অনুপ্রাণিত করবেন।